শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে নাঙ্গলকোটে যুবদলের দোয়া মাহফিল ও নির্বাচন বর্জনের লিফলেট বিতরণ।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শুক্রবার বিকেলে দোয়া ও মিলাদ মাহফিল নাঙ্গলকোট উপজেলা বিএনপি কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট পৌরসভা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান টিপুর সভাপতিত্বে মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন পৌরসভা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার। নাঙ্গলকোট পৌরসভা যুবদল সদস্য সচিব এনায়েতুল্লাহ কামালের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক পৌর কাউন্সিলর আবু ইউসুফ, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য মিজানুর রহমান মজুমদার। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, বেলাল মজুমদার, নূর আহমেদ, নাঙ্গলকোট উপজেলা যুবদলের সদস্য রফিকুল ইসলাম খোকন, নাঙ্গলকোট পৌরসভা যুবদলের সদস্য লিটন, আবুল কাশেম, ওমর ফারুক, জাহাঙ্গীর আলম, মাহফুজুর রহমান টিপু, স্বেচ্ছাসেবক দলের কুমিল্লা দক্ষিণ জেলা কমিটির জলবায়ু বিষয়ক সম্পাদক আব্দুর রহিম সুজন, উপজেলা ছাত্রদল নেতা আলী হোসেন টিপু, নাঙ্গলকোট পৌরসভা ছাত্রদল নেতা জিয়াউর রহমান, সৈকত, জুয়েল, পিয়াস প্রমুখ। দোয়া ও মিলাদ মাহফিল শেষে সন্ধ্যায় উপজেলা পরিষদ নির্বাচন সহ সকল নির্বাচন বর্জনের দাবিতে লিফলেট বিতরণ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি নাঙ্গলকোট বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে লোটাস চত্বরে গিয়ে শেষ হয়।
প্রিয় নেতৃবৃন্দ, আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে আমরা সকলে একসাথ হয়েছি। আমরা এমনই এক সময় আজকে আমরা এখানে একসাথ হয়েছি যে সময় বর্তমান দেশে ভোটারবিহীন এক সরকার রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন এদেশে রাষ্ট্র ক্ষমতায় আসেন তখন বহুদলীয় গণতন্ত্র তিনি চালু করেছিলেন। যুদ্ধ বিধ্বস্ত এই দেশকে অর্থনৈতিক মুক্তি এবং আগামী দিনের রাজনৈতিক সংকট দূর করার জন্য তিনি বিএনপি প্রতিষ্ঠা করেছেন। আমরা তার সুযোগ্য উত্তরসূরি। চলমান যে সরকার পতন যে আন্দোলন, সেই আন্দোলনে বাংলাদেশ জাতীয় ছাত্র দল আমরা সামনের সারি থেকে নেতৃত্ব দিয়ে সেই আন্দোলন সফল করব এবং এই স্বৈরাচার বেশিরভাগ সরকারকে হটিয়ে এদেশের মাটির জনগণের সরকার প্রতিষ্ঠিত করব।
আমি প্রথমে ধন্যবাদ। আজকে বক্তব্য দেওয়ার দিন নয়, আজকে আমাদের সুখের দিন, আজকে আমাদের শপথ নেওয়ার দিন। জিয়াউর রহমান এই দেশে এই এই দেশে স্বাধীনতা যদি না করতেন এই দেশ স্বাধীন হতো না, এই দেশের মানুষ আজকে স্বাধীনভাবে চলাফেরা করতে পারতো না।
বলতে চাই, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম না হলে এদেশের স্বাধীনতা ভূমিকা সেটা আমার বিশ্বাস হয় না। আর স্বনির্ভর বাংলাদেশের একমাত্র রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান রণাঙ্গনের জিয়াউর রহমান, এই জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতা হতো না। আর এই জিয়াউর রহমান ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল, সেই দেশে ফিলিস্তিনের যুদ্ধ থেকে যুদ্ধ থেকে বিরত রাখার জন্য সেই সময় কঠিন ভূমিকা রেখেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সৌদি আরবে বিশেষ ভূমিকা রেখেছিলেন গাছ রোপণ করে, বৃক্ষরোপণ করে। সেই জিয়াউর রহমান যার নাম না নিলেই না হয়, যেই জিয়াউর রহমানের জন্ম না হলেই এই দেশ স্বাধীনতা ভূলুণ্ঠিত হতো।
নাঙ্গলকোট বাজারে গলিতে গলিতে মুখরিত করিয়া দিয়েছি, এই আওয়ামী সরকারের আমলে কোন সুষ্ঠু নির্বাচন হবে না। তাই আমাদের দেশের নায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান নির্দেশ দিয়েছে, এই অবৈধ সরকারের আমলে কোন সুষ্ঠু নির্বাচন হবে না। তাই আমাদের নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছে এই আওয়ামী সরকারের আমলে নির্বাচনে না যাওয়ার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন কিছু মুখোশধারী বিএনপির বেঈমান মুনাফিক তারাই আজকে বিএনপি দাবি করে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারা কি বিএনপির লোক? তারা কি বিএনপির পরিবারের লোক? তারা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল। তারা যদি বিএনপি করত তাহলে তারা এই অবৈধ সরকারের আমলে আমি দামি নির্বাচনে যুক্ত হতো না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি একটা কথা বলতে চাই। আমরা চলিত ভাষায় একটি কথা বলি, আমাদের মা বাপকে যে মানে না, বাংলা ভাষা বলি আমরা তাদেরকে চারগার সন্তান সন্তান বলে তাদেরকে আমরা আখ্যায়িত করি। আজকে যারা বিএনপির নাম বেচে নির্বাচন করতে চায়, যেখানে বিএনপির সৈন্য প্রমাণ মানে না, তাদেরকে আমি জানি তারা বিএনপি করে না। যদি তারা বিএনপি করত তাহলে নির্বাচনে যেত না।
দালাল দল সবাই কর রাস্তা না।
দলের চেইন অফ কমান্ড তারা মানত, তারা দলের সিদ্ধান্ত মানত। যারা দলের মা বাপকে মানে না, তারা যারা সন্তান তুল্য খারাপ। এই যারা সন্তানকে নাঙ্গলকোটের মাটি থেকে বিতাড়িত করে আমরা মাঠ থেকে পরে ফিরে যাবো ইনশাল্লাহ।
আজকে আমাদের বক্তৃতা দেওয়ার কথা ছিল শাহাদাত বার্ষিকের, জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী দোয়া মাহফিলের নিয়ে আমরা মিলাদ মাহফিল করব, কিন্তু আজকে এই বিশেষ সরকার একটি অবৈধ নির্বাচন করতে যাচ্ছে। এই দামি সরকার একটা ভোটবিহীন সরকার নির্বাচন করতে যাচ্ছে, সেই নির্বাচনকে আমরা বয়কট করছি।
বয়কট, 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 অবৈধ নির্বাচন, বয়কট, বয়কট।
অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন, বয়কট, বয়কট, অবৈধ নির্বাচন। এ কেন্দ্রীয়ভাবে আমাদের সিদ্ধান্ত হলো আমরা কোন নির্বাচনে যাব না অবৈধ হাসিনার সরকারের অধীনে। কিছু কিছু আমাদের অনুচর তারা বিএনপির নাম ভাঙিয়ে আজকের নির্বাচন নামের একটি ভাষণ নির্বাচনে একত্রিত হয়ে আওয়ামী লীগের সাথে তারা নির্বাচন করতে যাচ্ছে, সেটা তাদের নিজ দায়িত্বে করতেছে, এটা বিএনপির কোনো নির্বাচন নয়। আমরা তাদেরকে সতর্কবাণী করতে চাই, তারা নির্বাচনে বিএনপির নাম ভাঙিয়ে যেন নির্বাচন করতে না পারে, তাদেরকে পরিষ্কার করা হয়েছে। তাদেরকে পাঁচ তারিখ সকলকে ঘরে থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। আজকের এই দোয়া মাহফিলের পক্ষ থেকে সবাইকে লিফটন বিতরণ করা হয়েছে। এই লিফটন বিতরণের মাধ্যমে আমরা যেন এই পাঁচ তারিখের নির্বাচন বয়কট করেছে এবং ওয়াসির আলম ভূঁইয়ার নির্দেশ, আমরা কোনো ভোট কেন্দ্রে যাব না, নির্বাচন করব না, এই সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত।
সেজন্য আমরা অত্যন্ত সংক্ষেপে আমাদের দুটি কথা বলতেছি।
এই চুপ।
প্রথমত, প্রেসিডেন্ট জিয়া, রাষ্ট্রনায়ক জিয়া, বীর উত্তম পিএসপি জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, এই জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানবাধিকার, এই সবগুলো মিলে যদি একটা কাহিনী লেখা হয়, শহীদ জিয়াকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস রচনা হবে না, হবে না। আজকে জিয়াউর রহমানকে নিয়ে উনি মুক্তিযুদ্ধ করেছেন। ক্ষমতাসীন দলের লোকেরা কিভাবে ক্ষমতায় এসেছে? ভোটারবিহীন পাঁচ পার্সেন্ট লোক ভোট কেন্দ্রে উপস্থিত হয় না। আজকে তারা রাষ্ট্র ক্ষমতায় আছে, তারা আবার জিয়াউর রহমানের কর্মকাণ্ড নিয়ে আজকে কথা বলে। লজ্জা হওয়া উচিত। একটি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের জন্য আমাদের নেতৃবৃন্দ আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে। সেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। আজকে নাঙ্গলকোটে তারই উত্তরসূরি সুযোগ্য সন্তান আমাদের প্রিয় নেতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়ার নেতৃত্বে বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ আমরা সকলে নাঙ্গলকোটবাসী ঐক্যবদ্ধ। আজকে গণতন্ত্র এবং মানবাধিকার ভুলুণ্ঠিত হয়েছে। আজকে নির্বাচনের নামে একটি তামাশা হয়েছে। এই তামাশার সরকার আর একটি উপজেলা নির্বাচন করতেছে। আমরা কিছুক্ষণ পরে আমরা লিফলেট বিতরণ করব। এটা নির্বাচন নয়। আর যারা বিএনপি বলে নির্বাচনে উপস্থিত হবেন, তারা এই স্বৈরানী হাসিনা সরকারকে সহযোগিতা এবং নির্বাচনে যারা যাবে তারা হলো গণতন্ত্রের শত্রু, গণতন্ত্রের বেইমান। আজকে নির্বাচনে যাবে যারা, গণতন্ত্রের শত্রু তারা। ভোট কেন্দ্রে যাবে যারা, আওয়ামী লীগের দালাল তারা। এই হচ্ছে আজকের স্লোগান।
নির্বাচন মানি না, মানব না। অবৈধ নির্বাচন।
অবৈধ নির্বাচন নির্বাচন আমি দাবি মানি না, মানব না। প্রশাসনিক নির্বাচন।
সারা বাংলায় আজকের এই।
আমি দাবি নির্বাচন মানি না, মানব না।
সারা বাংলায় এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক হও, যুদ্ধ করো। আগামীতে এমপি হবে নেতা আছে। ওই সেই নেতা। শুনে দাও, জোরে জোরে।
মানি না, প্রশাসনিক নির্বাচন মানি না।
অবৈধ নির্বাচন। নির্বাচন পাঁচ তারিখের নির্বাচন মানি না, মানব না। নেতা আছে, ছাত্রদলের কোনো নেতা আছে?
বয়কট, বয়কট, অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন, বয়কট, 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 অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন, বয়কট, বয়কট। ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।